নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই কুল গাছ সম্পর্কে একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, কেননা এই অক্টোবর মাসে প্রত্যেকেরই ছাদ বাগানে যাদের কুল গাছ আছে এখন কিন্তু ফুল চলে এসেছে। দেখুন আমার ছাদ বাগানে দুটো কুল গাছ আছে আর প্রত্যেকটা ডালে ডালে দেখুন কত পরিমাণে ফুল এসেছে। এখানে দেখুন দুটো গাছ আছে পাশাপাশি রেখেছি আর দুটো গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো এই ফুল আসার পর এই গাছের কিভাবে পরিচর্যা করব সেটাই কিন্তু আজকে সম্পূর্ণ তুলে ধরছি এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই বাদ চলে যাবে। তো এই ফুল আসার আগে আমরা আমি কি করেছি, আমার দুটো গাছেই কিন্তু আমি ভালো মতো খাবার দিয়ে দিচ্ছি। ভারী খাবার বলতে আমরা বুঝি মিক্সার, যেটা দিয়ে আমরা সব কিছু তার মধ্যে মেশানো থাকে। তো সেই ভারী খাবারটা কিন্তু গাছে দেয়া হয়ে গেছে অলরেডি। তো এখন ফুল চলে এসেছে। এই ফুল আসার পর আর কিন্তু সেই ভারী খাবারটা আমরা গাছকে দেবো না। যেসব বন্ধুরা ছাদ বাগানে কুল গাছ করেছেন এখনও পর্যন্ত ভারী খাবার দেননি, অথচ গাছে ফুল চলে এসেছে, তো বন্ধুরা আপনাদের কাছে বলবো যে আপনারা কিন্তু কখনোই আর সেই ভুলটা করবেন না। এই সময় কিন্তু আর একদমই গাছকে ভারী খাবার দেওয়ার চেষ্টা করবেন না, কেননা এখন ফুল চলে এসছে। এই ফুলগুলোকে টিকিয়ে রাখতে গেলে এখন শুধু দরকার লিকুইড খাবার। লিকুইড খাবারটা আপনারা অবশ্যই দিতে পারবেন গাছে। আর লিকুইড খাবারটা কী দেবেন? লিকুইড খাবারটা দেবেন হচ্ছে আপনারা সর্ষের খোলের জল আর বা যে কিচেন কম্পোস্টটা আমরা দিই লিকুইড সার, সেটা আপনারা দিতে পারেন। সেই লিকুইড সারটা আপনারা পনেরো দিন অন্তর অন্তর গাছ অনুযায়ী বুঝে দিয়ে দেবেন, কিন্তু ভারী খাবার যেন কখনোই আর দিতে যাবেন না। যারা দিয়েছেন তো খুবই ভালো খবর, কিন্তু যারা না দিয়েছেন তারা যেন আর কখনো দেবেন না, এতে কিন্তু ফুলগুলোর ক্ষতি হয়ে যাবে। দ্বিতীয়ত, এই গাছে এখন কিন্তু পর্যাপ্ত জলের প্রয়োজন। গাছ ভরে যখন ফুল রয়েছে এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলের প্রয়োজন। জলের অভাব ঘটলে কিন্তু এই ফুলগুলো সম্পূর্ণ ঝরে পড়ে যাবে। মাটিতে কখনোই জলের অভাব দেখা দিতে যেন না পারে সেটা দেখতে হবে। মাটিতে যেই জলের অভাব হবে তখনই কিন্তু জল দিয়ে দিতে হবে, কেননা এখন কুল গাছে এমনিতেই জল প্রচুর পরিমাণে লাগে, আর এখন যেহেতু ফুল আছে এখন দুবার থেকে তিনবারও জল আপনাদেরকে দিতে হতে পারে। এছাড়া এই গাছে এখন কিন্তু অনেক রকম পোকামাকড়ের উপদ্রব হয়। তো পোকামাকড়ের উপদ্রব হতে যখন যদি হয় অতিরিক্ত পরিমাণে, তাহলে কি করবেন, যদি ফুলটা না ফোটে, এই যে কুল গাছে যে ফুলগুলো রয়েছে ফুলগুলো যদি ফুটে যায়, দেখুন এখানে এই যে ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। তা এই ফোটা অবস্থায় কিন্তু আমি এই গাছে কোনো রকম কীটনাশক ব্যবহার করব না। কেন ব্যবহার করব না? আমি যদি এখন এই গাছে কীটনাশক দিই তাহলে কি হবে, এই গাছে যে উপকারী পতঙ্গ বসে পরাগ সংযোগে সাহায্য করে, তো সেই পোকামাকড়গুলো আর কিন্তু এই গাছে এসে বসবে না। কেননা যে কোনো কীটনাশকের একটা খুব বিষাক্ত যে গন্ধটা, সেই গন্ধটা কোনো পোকামাকড়কে এই গাছের সংস্পর্শে আসতে দেবে না। আর যদি উপকারী বন্ধুরা না আসে তাহলে কিন্তু এই গাছে ফল সৃষ্টিতেও বাধা হবে। তাই এই সময় কোনো রকম আপনারা কীটনাশকটা প্রয়োগ করবেন না। হ্যাঁ, আপনারা নিম অয়েলটা ব্যবহার করতে পারেন। ঘরে তৈরি নিম অয়েল যদি দেন তাতে অতটা অসুবিধা হবে না, হালকা করে পাতলা করে গুলে দিয়ে দেবেন। আর ফাঙ্গিসাইডটা আপনারা স্প্রে করতে পারেন। অবশ্যই ফাঙ্গিসাইডটা পনেরো দিন অন্তর অন্তর বিকালে একবার করে স্প্রে করে দেবেন। যখন এই ফুলগুলো ছোট্ট ছোট্ট গুটি আকারে দাঁড়িয়ে যাবে সেই সময় একবার আপনারা কীটনাশকটা প্রয়োগ করবেন। তাহলে কি হবে, তাহলে কোনো পোকামাকড় সেই ফলগুলোকে ছিদ্র করতে পারবে না।
কুল গাছে আর একটা সমস্যা কি হয় জানেন? কুল গাছে কিন্তু কিছু শুঁয়োপোকার আক্রমণ হয়। গতকাল আমি আমার ছাদ বাগানে এসে দেখি এই যে কুল গাছগুলোর পাতার নিচে ছোট ছোট শুঁয়োপোকা হয়েছে। তো যেহেতু ফুলগুলো ফুটতে শুরু করেছে তাই আমি কিন্তু কোনোরকম কীটনাশক দিইনি। আমি কিন্তু সেগুলো পুরো গাছকে লক্ষ্য করে একটা একটা করে সমস্ত শুঁয়োপোকাগুলোকে আমি ফেলে সেগুলোকে সরিয়ে দিয়েছি। কেননা কীটনাশকটা দিলে অনায়াসে কিন্তু সেগুলো মরে যেত, কিন্তু আমি যেহেতু এত পরিমাণে ফুল এসছে আমি এগুলোকে নষ্ট করতে চাইনি, কোনো রকম কীটনাশক কিন্তু আমি দিইনি। দেখুন আমার এই গাছগুলো কিন্তু বেশ অনেকটা বড় হয়েছে। দুটো গাছই কিন্তু চারিদিকে ডালপালা ছড়িয়ে প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। আর এই কুল গাছটা, এটা হচ্ছে যে লাল রঙের যে কুলটা হয়, আপেল সুন্দরী যে কুলটা, সেই কুল এটা। আর এটা হচ্ছে এটা হচ্ছে আপেল কুল, এটা বেশ বড় বড় হয়। আর এইটা যেটা বলছি এটা হচ্ছে বল সুন্দরী, মানে লাল রং যেটা হয়। তো দুই রকমের কুল গাছ আছে, আর দুই রকমের কুল গাছে কিন্তু আমি প্রত্যেক বছর প্রচুর পরিমাণে এখান থেকে ফল পাই। এখন আমি কিন্তু এই গাছে নিয়মিত জল দিচ্ছি, জলের একদমই অভাব ঘটতে দিচ্ছি না। তো এই কিছু কিছু জিনিস আপনাদেরকে অবশ্যই এগুলোকে খেয়াল রাখতে হবে যখন এই গাছে ফুল আসবে। যদি এইগুলো ফলো করেন তাহলে কিন্তু এই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে ফল সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না।
আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।